আলমডাঙ্গা বন্ডবিল, এক পাশে সড়ক পথ, তার পাশেই রেলপথ। জায়গাটি বেশ আকর্ষণীয় এবং সুন্দর একটি রাস্তা, সুন্দর একটি জায়গা। দেখতে পাচ্ছেন আমার ডান পাশে রেল লাইন, যেটি বাংলাদেশের প্রথম রেল লাইন হিসাবে স্থাপন করা হয়েছিল। কতটুকু ক্যামেরায় ফুটেজ দেখা যাচ্ছে জানি না, পাশেই সেই রেল লাইনটি, সড়ক পথ এবং রেলপথ পাশাপাশি এগিয়ে চলছি আলমডাঙ্গা থেকে চুয়াডাঙ্গার দিকে। আকাশে ঘন মেঘ, ফোঁটায় ফোঁটায় কিছুটা বৃষ্টিও পড়ছে। দেখা যাক কত দূর যেতে পারি, কখন বৃষ্টি নামে। বৃষ্টি নামার আগ মুহূর্ত পর্যন্ত এগোতে থাকি।